আর্থিক পরিসম্পদ হতে আয় এর বিবরণী দাখিলের ক্ষেত্রে প্রমাণপত্র দাখিল করতে হবে। সিকিউরিটিজ স্ক্রিপের হলে তার কপি দাখিল করতে হবে। সুদ আয় থাকলে সুদ প্রদানকারী কর্তৃপক্ষের প্রত্যয়নপত্র দাখিল করতে হবে। প্রাতিষ্ঠানিক ঋণ নিয়ে বন্ড বা ডিবেঞ্চার কেনা হয়ে থাকলে ঋণের সুদের সমর্থনে সংশ্লিষ্ট ব্যাংক কর্তৃপক্ষের সার্টিফিকেট, ব্যাংক বিবরণী বা প্রাতিষ্ঠানিক প্রত্যয়নপত্র দাখিল করতে হবে। নগদ লভ্যাংশ খাতে আয় থাকলে ব্যাংক বিবরণী, ডিভিডেন্ডের কপি বা সার্টিফিকেট এর কপি দাখিল করতে হবে। সঞ্চয়পত্র হতে সুদ আয় থাকলে সঞ্চয়পত্র নগদায়নের সময় বা সুদ প্রাপ্তির সময় নেওয়া সার্টিফিকেটের কপি দাখিল করতে হবে। ব্যাংক সুদ আয় থাকলে ব্যাংক বিবরণী, সার্টিফিকেট দাখিল করতে হবে। আর্থিক পরিসম্পদ হতে আয়ের ক্ষেত্রে এই প্রমাণাদি দাখিল করা আবশ্যক।